দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার ১৯ জুলাই ২০২৫। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বাঁচা কেনা হচ্ছে আমরা সে তথ্য দেবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। কটা নিয়ে আসছিলেন আজকে?
পাঁচটা
বিক্রি করছি। হ্যাঁ, এই তিনটা বিক্রি করছেন। আচ্ছা, এটা কত দিয়ে বিক্রি করলেন? এটা
এই জোড়াটা বেশি 105,
105। 105 এই জোড়াটা। আর এটা এটা 48।
48।
শাহিওয়ালার বাচ্চা। এগুলো বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
5-6 মাস করে।
5-6 মাস করে। 5-6 মাস করে বয়স। আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর কিছু গরু সংগ্রহ করছে সাদত ভাই। সাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কি কেনাকাটা হচ্ছে নাকি দেখতেছেন?
এটা দেখতেছি,
এই যে এই যে এই যে
দাম দিলাম ভাই ৭৪ বললাম, তখন বা কিচ্ছু বলতেছি না গরুওয়ালা।
কত বলছেন? ৭৪ বলছেন?
৮৫ হবে না ভাই, এটা ৮৫ হবে না,
৭৪। আচ্ছা, কিছুই বলে না।
দাম চাই ৯৫।
দাম চাই ৯৫।
অত টাকা বেচা হবে না, অত
যাতে কি সাদত ভাই?
সাই বলে
শাহিওয়ালের।
ভাই। এটা দাম চাইলে তো
এলে গরু ভাই যাই চিনবি তাই নিবি ভাই। ঘটনা হলে এলে আদত ভাই পছন্দ করে গরু, এরকম গরু পাওয়া যাবে না হাটের মধ্যে ভাই।
তো সাদত ভাই আপনার তো কেনাকাটা আছে নাকি?
হ্যাঁ, কেনাকাটা ভাইয়ের জন্য কিনতেছি।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো মানিকগঞ্জ থেকে আসছিলাম।
কোথা থেকে? সাদত ভাই সন্ধান কিভাবে পাইছেন?
এই আপনাদের ইউটিউব দেখে।
আচ্ছা, কেমন লোক হিসাবে কেমন?
অনেক ভালো।
কথা কাজে মিল আছে?
হ্যাঁ মিল আছে।
আচ্ছা, একটু দোয়া করে দেন, দোয়া করে দেন তো সাদত ভাইয়ের জন্য। ঠিক আছে। আচ্ছা, একটু নাম্বারটা বলেন তো আপনার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
01723046593।
আনোয়ার ভাই জোড়া কত ভাই?
জোড়া 115 টাকা।
115। 115 চাওয়া দাম। বেচা কত?
105,
105। কত পর্যন্ত বলো ভাই কাস্টমার?
101, 1 2।
100 1 2 1 2 বলে। শাহিওয়ালের বাচ্চা।
এ ভিডিও করতে নাই, নাভি রাজা আছে, যা নোয়াখালীর বাটে
আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর একেবারে রূপের রাজা শাহীওয়াল, পাকড়া আছে।
পাকড়া আছে ভাই।
আচ্ছা, পাকড়াটা কত সিঙ্গেলের?
এটা ভাই 55 হলে দেওয়া যাবে,
55 হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
54
54 পর্যন্ত বলে, 54 পর্যন্ত বলে, 55 হলে দেওয়া যাবে। আর ওই পাশেরটা 60, 59 বলে, 59 বলে।
এটা 60 হলে দেওয়া যাবে, 59 বলতেছে ভাই।
আর ওই পাশেরটা?
এটা 55 হলে দেওয়া যাবে, এটা 54 বলে,
হ্যাঁ, 55, 54 বলে, 55 হলে দেওয়া যাবে, 55।
কেউ চাইলে দিতে পারবো।
আচ্ছা, আর এটা কত হলে দেওয়া যাবে?
এটা আমার নয়,
ওইটা আপনার না? আচ্ছা, বেশ সুন্দর গরু সংগ্রহ করছে হালিম ভাই। আচ্ছা দেখেন ওই পাশেরটা আরেকটু দেখেন তো।
বাচ্চা 100 ভাই,
100, 100 বাচ্চা, বাচ্চা 100।
আরে বাচ্চা 100, তিনটা বাচ্চা।
আর নিতে চাইলে দেওয়া যাবে, বলেন।
হ্যাঁ দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
01783235042।
শাহিওয়ালার বাচ্চা, কোয়ালিটি ফুল, কালারফুল। ম্যানেজার কত কত
এটা 75,000 টাকা
বেচা কত কও?
বেচা, 70 হলে দিয়ে দেবো।
70, 70। শাহিওয়ালার ষাড়। এ মাজানে জোড়া কত? এই জোড়া
জোড়া চালে 105,
105। বিক্রি দাম কত?
103,000 হলে ছেড়ে দেওয়া যাবে।
আচ্ছা দেখাও তো, ফাঁকা করে না দেখাও তো। এই যে, এই যে বাচ্চা। এটা কি জাত? এটা কি জাত? শাহীওয়াল,
শাহীওয়াল খরচ
শাহীওয়াল ক্রস, শাহীওয়াল ক্রস। আর এটা, এটাও শাহীওয়াল ক্রস, শাহীওয়াল ক্রস। একবারে ফিনিশিং দামটা বলেন তো, একবার ফিনিশিং।
103,000-এর নিচে দেওয়া যাবে না।
103-এর নিচে দেওয়া যাবে না। আচ্ছা, 103, 103 হলে দেওয়া যাবে এই দুটি বাচ্চা। কত এটা?
দাম 76 ভাই।
76,000। বেচা কত ভাই? বেচা? হ্যাঁ, 73, 73, 73,000 হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
62।
62, 62 পর্যন্ত বলে। শাহিওয়ালের ষাট দেখছিলাম এখানে।
শাহীওয়ালের বাচ্চা। স্কোয়ারটা কত ওস্তাদ? স্কোয়ার কত?
কত ভাইবে এখন কেমন করব?
কত চাইছেন কও?
চাউছি 72।
72। বেচা কিনা কত? কত হলে দেওয়া যাবে একবারে কও?
মানুষ তো নানান মতন দাম করতেছে, 65 করেছে, 64 করেছে।
কত কয়? 65 64 কয়। এই যে 68, একবার 68।
হ্যাঁ, একবারে 68।
শাহীওয়াল,
একবারে অরিজিনাল চাই।
অরিজিনাল শাহীওয়াল।
ওর পর বাচ্চা হয়।
ওর পরে আর বাচ্চা হয় না, না অরিজিনাল শাহীওয়াল দেখছিলাম এখানে। চাচা কতবারে এটা
56 চার।
বিক্রি দাম?
এগুলো আপনার 46 47।
46 47 হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার? কাস্টমার কত বলে?
44 45।
44 45, 44 45। শাহীওয়াল।